ছোটোবেলায় মা বলতো যে বছরের প্রথম দিনটা বা বছরের প্রথম দিনের শুরুটা যদি পড়াশোনা দিয়ে শুরু করি তাহলে সারা বছরটা বেশ পড়াশোনায় ভালো রেজাল্ট হবে, ভালো হবে, পড়াশোনাটা ভালো মন বসবে, মাথায় ঢুকবে, এরকম বলতো। তো তাই জন্যে পড়াশোনা নিয়ে বসে পড়তাম সকাল সকাল মায়ের কথা শুনে। বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, এখন নিউ ইয়ার মানে সংসারের কাজকর্ম। তো ভাবলাম যে আমাদের কাজকর্ম তো সারা জীবন আমাদের করতে হবে, তাই না? কাজ না করলে চলবে না। তো ওই জন্যেই বছরের প্রথম দিনটা ওই ঘুরু ঘুরু দিয়ে ব্লগ না, যারা ঘুরছে তাদেরকে আমি খারাপ বলছি না, সেটা না, মানে আমি আমার কথাটা বলছি যে ঘুরু ঘুরু দিয়ে আর ব্লগ শুরু করলাম না, মায়ের কথা শুনেই একদম সকালবেলায় কাজ দিয়েই ব্লগ শুরু করছি। আমার বর হচ্ছে ওইদিকে জল দিচ্ছে, এই যে প্লাস্টার হয়েছে দেখতে পাচ্ছ, পুরো এই যে অর্ধেক সিলিংটা এখান থেকে দেখতে পাচ্ছ পুরো ওই রান্নাঘরের ওই পর্যন্ত পুরো প্লাস্টার হয়ে গেছে, আর এই দিকটাও হয়ে গেছে, এই দিকটা হয়নি, এদিকটা হয়ে যেত যদি গতকালকে এই বাঁশ টাস আনার ব্যাপারটা ছিল, ওটা একটু আনতে গিয়ে লেট হয়ে গেছে, ওই জন্যে এদিকের কাজটা মানে কম হয়েছে, নাহলে হয়ে যেত। তো আগামীকাল, আজকে তো ছুটি, আজকে নিউ ইয়ার, দাঁড়াও তোমাদের তো গুড মর্নিং জানাইনি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। নতুন বছরটা সবার ভালো কাটুক, দুঃখ কষ্ট সব কিছু নিয়েই আমাদের জীবন, সব কিছুকে উপেক্ষা করেই আমাদের এগিয়ে যেতে হবে আমাদের সামনের দিকে। তো সবাই ভালো থেকো আর ভালো কাটুক আজকের দিনটা। কোনো প্ল্যান নেই আজকে কোথাও যাওয়ার, তবে বিকেলের দিকে আছে যাওয়ার, তো দেখা যাক। আর আমরা গতকালকে পিকনিক করেছি, তো সেই ওখানে মানে মল্লিকাদের বাড়ি থাকার পর আজকে ভোরবেলায় বাড়ি আসলাম। ভোর বলতে তো ওই আটটার দিকে, কারণ কুয়াশা ছিল পুরো চারিদিক কুয়াশা, কুয়াশার মধ্যে আসতে পারিনি, তাও তারপর ওই আটটার দিকেই আসলাম। বাড়িতে এসে এই যে আমাদের প্রতিনিয়ত যা কাজকর্ম, ও ওর কাজে ব্যস্ত আর আমি আমার কাজে ব্যস্ত। না, বাড়ির কাজ করে এসেছি, ফোনটায় চার্জ ছিল না বলে চার্জ দিয়েছিলাম, তো ততক্ষণে আমার বাড়ির কাজটা হয়ে গেছে। এবার আমি করব এ বাড়ির কাজ। তো সকালবেলায় নতুন বছর কিন্তু বাড়ির কাজ দিয়েই শুরু করে দিলাম। আশা করছি ভালো লাগবে তোমাদের ব্লগটা, সাথে থেকো, সঙ্গে থেকো, এনজয় করো আজকের ব্লগটা। এই নিউ ইয়ারের শুভেচ্ছা জানাও।
New year, happy new year.
তোমরা যখন এই ব্লগটা পাবে তোমরা সেকেন্ড জানুয়ারিতে পাবে। তো যাই হোক, চলো সাথে থেকো।
তক্তা দিয়ে কাজ হচ্ছিল ওপরে, মানে ওই যে ব্যালকনির কাজটা, তো সেই তক্তাগুলো ছাড়ানোর পর দেখো এতগুলো পেরেক ঘরের মধ্যে ছড়িয়ে রয়েছে। ঘরটা দেখতেই পাচ্ছ পরিষ্কার রয়েছে কিন্তু, তবে ওই মোটর চালিয়ে যদি ধুই দেওয়া যেত বেশ ভালো হতো, তবে অনেক জল বেঁধে যাবে। আর আমার বর বললো যে এখন ধুতে হবে না, তার কারণ প্লাস্টার করতে গেলে জল অলরেডি দিতেই হবে দেওয়ালে, তো তখন সেই জলটা যখন দেওয়া হবে তখন ঘরটা ধুয়ে দেওয়া যাবে। ওই জন্যেই এখানে যে পেরেকগুলো পড়ে রয়েছে, তো সেই পেরেকগুলোকে এখন আমি একটা একটা করে গুছিয়ে রাখছি। তোমরা দেখেছো না আমার ব্লগে, মানে অনেক দিন থেকেই যবে থেকে বাড়ির কাজ শুরু হয়েছে এই পেরেক কোরানোর কাজটা আমিই করি, কারণ আমার মনে হয় পায়ে টায়ে লাগবে, ওই জন্যে ওইগুলোকে এক জায়গায় গুছিয়ে রাখাটাই মনে হয় ভালো। আর গতকালকে থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাতে পিকনিকের ব্লগটা আগে দেখতে পেলে আশা করছি তোমাদের খুব ভালো হতো, তারপর এই ব্লগটা গেলে ভালো হতো, কিন্তু আমি এডিট করে উঠতে পারিনি। আর আমি মেন চ্যানেলে খুব একটা অফ দিই না, তো তার জন্য ভাবলাম যে মেন চ্যানেলে ফার্স্ট জানুয়ারির ব্লগটাই যাক, আর পিকনিকের ব্লগটা তোমরা সেকেন্ড চ্যানেলে পেয়ে যাবে আগামীকাল, মানে তিন তারিখ আগামীকাল ঠিক দুপুর একটার সময় ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে দেখতে পাবে।
এদিকে দেখো কতগুলো পেরেক আবার গুছিয়ে রাখলাম, এতগুলো পেরেক পুরো ছড়িয়ে ছিটিয়ে ছিল, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো দেখেছো এতগুলো পেরেক ছড়িয়ে ছিটে ছিল, রেখে দিলাম, এবার এক জায়গায় রাখা থাক। আর ওইদিকে আমার বর হচ্ছে মোটর সেট করবে, মোটর সেট করে বললো জল দেবে, কারণ ওই বালতি করে জল দিলে সমস্যা হচ্ছে। দিয়ে এই ওয়ালগুলো ভেজাবে, এই ওয়ালগুলো যেহেতু আগামীকাল প্লাস্টার হবে, তো বললো যে ভিজিয়ে রাখলে ভালো প্লাস্টার হবে, বুঝলে, ওই জন্যে।
এই টাকাটা এবার তোমার হাতে দিয়ে দিলাম না।
সকালবেলা খুব ভালো লাগলো। আমাদের পাড়ায় নগর ঘোরে এই দিনে, মানে এই ফার্স্ট জানুয়ারির দিনে নগর ঘোরে, আর হচ্ছে বৈশাখ মাসে নগর ঘোরে, জানো তো, প্রত্যেক বাড়ি বাড়ি। তো এই পাড়াতেও এসেছিলো। আমি বললাম কি, আমার বরকে বলছি ঢোকাবো গো বাড়িতে নগর, বলছে কি যে আমাদের বাড়িতে তো এখন আমরা থাকলামই না, আসলাম না, পুজো দিলাম না, নগর ঢোকাবে? আমি বললাম না কিছু হয় না, আমি কীর্তন দেওয়াবো। তারপরে আসলো, মানে ওরা অ্যাকচুয়ালি ঘুরে কীর্তন করে, ঠিক আছে, এই আমাদের পাড়ারই সব জেঠু কাকু এরা সবাই। তো বেশ ভালো লাগলো। আর এই যে প্রসাদ, ঠিক আছে, নগরের প্রসাদ বৌদিদের দিলাম। আর এই যে দুটো নিয়ে এসেছি, আমার বরকে দেবো। আর আমার বর ওই যে মোটর চালিয়ে দেখো পুরো জল জল করে ফেলেছে। ও আসলে পুরো ভিজিয়ে রাখছে যাতে আগামীকাল কাজ করতে সুবিধা হয়, বুঝলে? এটাই। চলো প্রসাদটা খাই, খেয়ে একটু এডিট নিয়ে বসবো, গতকালকে একটু এডিট করতে পারিনি।
ফার্স্ট জানুয়ারির সকালবেলায় আমাদের খাবার হচ্ছে বন পাউরুটি আর লাড্ডু। দারুণ বলো, বন পাউরুটিগুলো বেশ সুন্দর ছিল, মিষ্টি মিষ্টি, আর মাঝখানে আবার মোরব্বা দেয়া ছিল। ঠিক এক ঘন্টা পর রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে নিয়েছি। আর এইদিকে কড়াইয়ে হচ্ছে বাঁধাকপির তরকারি। দেখতে কেমন লাগছে বলো তো? বাঁধাকপিটা এতটাই পছন্দ করি, এই অবস্থাতেই মনে হয় যেন খাওয়া হয়ে যাবে। তবে না, মশলা দিয়ে এখন কষাচ্ছি। আর বাঁধাকপিটা বেশ সুন্দর ছিল, মানে রান্নাটাও বেশ সুন্দর হয়েছে। আর একটু তেল তেল ব্যাপারটা হয়েছিল, চলো ঢেকে দিই, কারণ বাঁধাকপি তো একটু ঢাকা ঢাকা দিলে ভালো রান্না হয়।
তো স্নান করে পুজোটাও সেরে নিলাম। এদিক দিয়ে দেখো জানলা দিয়ে কতটা রোদ আসছে। আর নতুন নাইটি পরেছি, এটা হচ্ছে মল্লিকার দেয়া, মানে আমার জন্মদিনের উপহার। গতকালকে ও সেলাই টেলাই করে রেডি করে রেখে দিয়েছে যে নতুন বছর আমি এটা পরবো বলে। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে হাতাও লাগিয়ে দিয়েছে।
ফার্স্ট জানুয়ারিতে আমাদের দুপুরের খাবার দেখো, আলু সেদ্ধ রয়েছে, ভাত নিয়ে নিয়েছি, আর রয়েছে বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার।
আর কিছু করলাম না, কারণ দুজন মানুষ তো, আর একবেলাই খাবো। রাত্রিবেলায় দেখা যাক কি করা যায়, রাতে এসে কিছু করবো, আর নইলে কিছু খাবার নিয়ে আসবো।
দুপুরবেলা ও বাড়ির থেকে খেয়ে
মোটেও না, আমি আমি খাওয়া দাওয়া করে উঠে ও ফোন করেছে, আমি তারপর তাড়াতাড়ি করে রেডি হলাম। মানে প্ল্যান ছিল আজকে বিকেলের ব্যাপারটা, কিন্তু দেরি হয়ে গেল। মল্লিকাদের বাড়িতে চলে এসেছি, আর এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সামনে দাদা রয়েছে, আর ওই যে আমার বর, আর আমার বরের সাথে রয়েছে সারণ্যা। চলো আমরা একটুখানি নিউ ইয়ারের দিনটা বিকেলবেলায় একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, যাই।
জানিয়ে দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো, এই ড্রেসটা ওর কাছ থেকে নিয়েছিলাম, মানে এটা পিস ছিল, পিসটা ওর কাছ থেকে নিয়েছিলাম। আর ও দেখো কি সুন্দর করে বানিয়ে দিয়েছে, এই দেখো।
চলো পুরোটা দেখাবো খুনি ওখানে গিয়ে।
আচ্ছা পুরোটা পরে দেখাবো। দারুণ হয়েছে, এত সুন্দর ফিটিংস হয়েছে। আমি যখন পরেছি আমার বরকে বলছি দেখো কি সুন্দর ফিটিংস করেছে। ওর হাতের কাজের কথা আর বলে লাভ নেই, অনেক ভালো কাজ করে। না দাদা আপ খাওয়াইনি দাদা, যেটা সত্যি সেটাই, ওর হাতের কাজ খুব ভালো। তো চলো আমরা যাই, দেখি টোটো ধরবো, টোটো করে যাবো। দারুণ না কেন সেই লাগছে বাবা। বাবা
এবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে
কতগুলো টোটো, অটো, তারপরে কি আবার টোটো, তিনটে,
আগে অটো,
আগে টোটো, তারপর অটো, তারপর আবার টোটো, এখন আবার নৌকো আছে।
তারপর নৌকা,
ঠিক আছে, নৌকোয় অনেকদিন পর উঠবো, হেভি লাগবে।
পূজার সময় না উঠলাম,
হ্যাঁ সেই তো উঠেছিলাম না, হ্যাঁ নৌকায় উঠে
নৌকা একটা খিচুড়ি খাইলাম, বিষ্ণুদা তোমার খিচুড়ি সব শেষ করে দিল। ঠাকুর দেখতে এক সময় মনে নাই, আনন্দ
আমার বরের না ঘুম পাচ্ছে, গতকালকে না ঘুমাতে পারিনি, ধরো জায়গা চেঞ্জ, তোর হাওয়া লাগছে মুখের মতো, ঘুম ঘুম পাচ্ছে। আমারও ঘুমের ঝিম এসেছিল, কিন্তু যদি ভাব ওই ঘুম ঘুম নিয়ে ভাবতাম তাহলে হয়ে যেত আজকে।
ঘুমাইলাম।
এমনি লেট হয়ে গেছে আমাদের, আরেকটু দুপুর দুপুর বেরোতে হতো, অনেকটা লেট হয়ে গেছে।
কিছু কয়া দাও, কয়া দাও।
আমার বর কিছু বলবে না, আমার বর শুধু দর্শক এখন।
আর এই যে এখন আমাদের ফটো তোলা চলছে, জানো তো, ফটো তুলছে, ওইদিকে মল্লিকা তুলছে দাদার সাথে, এদিকে আমরা তুলছি। দাঁড়াও এদিকে
এইবার
হ্যাঁ এই তো, না খুলবি না কিন্তু, খুলবি না।
এটা পর এটা পর এটা পর,
হ্যাঁ তো
নৌকো করে গঙ্গা পার হয়ে একটা দ্বীপে চলে এসেছি, যার নাম মঙ্গলদ্বীপ।
তো আমরা পার্কটাতে ঢুকবো, এই যে মঙ্গলদ্বীপ পার্ক। আর আমরা এখানটায় সর্ষের ক্ষেত পেয়েছি, তোমাদের ব্লগে বলছিলাম না, সর্ষের ক্ষেতে ফটো তোলা হলো না।
এইদিকে আসো, এইদিকে সর্ষে খেতে বেশি উঠছে।
হ্যাঁ এইদিকে বেশি আছে।
চলো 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 চলো,
তো চলো দুটো ফটো তুলে নেবো, দুটো রিলস বানাবো, গুনে গুনে দুটো, তারপরে ভেতরে যাবো। আলো চলে গেলে ব্যাস তাহলে হয়েই গেল। চলো।
সন্ধ্যা হয়ে গেছে এখন আর বেশিক্ষণ থাকা যাবে না।
না সন্ধ্যা হয়নি, এখনো আছে আলো, কিন্তু এর মধ্যে আগে ফটো তুলি, ঠিক আছে, তারপর ভিডিও।
আর একটু আলো থাকতে থাকতে আসলে বেশ ভালো হতো। আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, অন্তত তিনটের মধ্যে যদি আমরা এখানে পৌঁছাতে পারতাম ভালো হতো। আমরা ঢুকলাম মনে হয় চারটে পাঁচ দশ নাগাদ এখানে ঢুকলাম। আর এখানে অনেকে পিকনিক করতে এসেছিলো, সামনেই দেখলাম, মানে ওপারটাতে দেখলাম অনেক গাড়ি টাড়ি রাখা রয়েছে, সবাই এখানে পিকনিক করতে আসে। তো প্রচুর গান চলছিল, তো তার জন্যে আমাকে এখানে ভয়েস ওভার দিতে হলো। তো ফাঁকা জায়গায় যাই, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি।
অন্ধকার এই জায়গায়।
এটা হচ্ছে নদীর চর, যাকে বাংলায় বলে বদ্বীপ। মানে নদীর পুরো মাঝখানে দু সাইড দিয়ে নদী বয়ে গেছে, আর এটা মাঝখানে চর জমেছে।
মাঝখানে চরের মধ্যে এই দ্বীপটা,
আর এই চরটা এত বড় চর, তুমি সারাদিন ঘুরেও শেষ করতে পারবে না।
এদিকেও আছে ওদিকেও আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বড় চর, তুমি ঘুরে শেষ করতে পারবে না। আমাদের এদিকে দুটো চর আছে, একটা হচ্ছে সবুজ দ্বীপ আর একটা মঙ্গল দ্বীপ।
আমাদের মানে আমার হবিবপুর বাড়ি থেকে কিন্তু আমার বাপের বাড়ি থেকে এইখানটা অনেক কাছে, কিন্তু আমি কোনোদিন আসিনি।
হ্যাঁ, আর সবুজ দ্বীপটা হচ্ছে বলাগড় ঘাটের কাছে, একদম ওখান থেকে তুমি উঠবে,
আগে আরো সুন্দর ছিল, এখন সব কেটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ গাছ কেটে ফেলেছে বললোই তো আসার সময়।
গাছ কেটে ফেলেছে। মানে মানে কল্পনার বাইরে যে নদীর মাঝখানে এরকম জিনিসটা কি করে তৈরি হলো
আরেকটা চর আছে, প্রেম চর,
সত্যি তাই,
আর থাকলো কি করে। তো সেই ভূগোলের সময় আমরা পড়াশোনা করেছিলাম যে নদী একদিকে যেমন ভাঙে, আরেকদিকে ঠিক তেমন করে গড়ে।
একদিকে গড়ে একদম।
ওই নদী তার স্রোতে যখন এই ভাঙা জিনিসটা বয়ে নিয়ে যেতে আর পারে না, একটা সময় স্থিতিশীল হয়, তখন সেই জায়গাটা জমা হয়। তো এইটা সেই জায়গাটা, মানে যদি সারাদিন ঘুরে দেখাতাম তাও শেষ করতে পারতাম না।
অনেকে আছে, এই দেখো
প্রচুর প্রচুর মানুষ এসছে এখানে।
পিকনিক করতে।
সব পিকনিক করতে এসছে। আরো ওইদিকে ওইদিকে অনেকে আছে, ওইদিকে ওইদিকে। আমরা তো ওইদিকে এখনো যাইনি, তো আমরা এই দিকটাতে আসলাম। চলো ওদিকে তো সারণ্যা, সারণ্যা ব্যাঙের সাথে ছবি তুলছে, ওই দেখো।
সারদা দেখো ব্যাঙের ছাতায় ছবি তুলছে। তোলো ভালো করে তোলো।
ওরে বাবা।
চারিদিকে সবাই পিকনিক করছিল, তো আমরা তোমাদের সাথে কথাও বলতে পারছিলাম না। আর চারিদিকে ওই তো মানে যেদিকেই দেখাবো সেদিকেই শুধু পিকনিক আর পিকনিক করছে, দেখার মতন তেমন কিছু ছিল না। খুব এক্সাইটেড ছিলাম যে কি আছে, কি দেখবো সেখানে, কিছুই নেই তেমন একটা। ওই ফুল গাছ কটা রয়েছে, আর অনেকটা বড় এরিয়া, ওখানে অনেকে চাষও করে দেখলাম, ধান চাষ করছে, তারপরে কলা বাগান রয়েছে, আবার সর্ষের ক্ষেত রয়েছে, অনেক কিছু চাষ করে। পুরো ভেতর দিকটা আবার বেশি জঙ্গল, তো ওদিকে আর যাওয়া হয়নি। কটা ফটো তুলেছি, রিলস বানিয়েছি, তো সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এক ঘন্টা ওখানে সময় কাটিয়ে এখন অন্ধকার নেমে আসছে, তো আমাদের বাড়ি ফিরতে হবে। আর যেহেতু গঙ্গা পার হতে হবে নৌকো করে, আর অনেক লোকজন, তো আমার বর বলল যে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়াই ভালো, কারণ নৌকো করে যেতে হবে, ঠেলাঠেলি যদি হয়, ওই জন্যেই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর আমার বর দেখো কিভাবে হাতটা ধরে রেখেছে, তাই ভিডিও করছি বললে লজ্জা পেয়ে গেছে।
সারাটা জীবন যেন এইভাবেই হাতে হাত রেখে হাসি মুখে সামনের দিকে একসাথে পথ চলতে পারি। টাটা।